ওই গাজার জমিনের মধ্যে জারজ রাষ্ট্র ইসরায়েলের ইহুদি সন্ত্রাসী বেঈমানেরা ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে বুলেট দিয়া শেষ করে দেয়, শহীদ করে দেয়। ওই রক্তাক্ত কাফনের কাপড় দিয়া রক্তাক্ত পেঁচানো লাশ মায়ের কোলে নিয়ে মা আহাজারি করে আল্লাহর কাছে গগন বিদয়ী চিৎকার করে, আল্লাহ এই দুনিয়ার জমিনের ভেতরে কত কষ্ট, মায়ের হাতে সন্তানের রক্তাক্ত তাজা লাশ, বাবা সন্তানের তাজা রক্তাক্ত লাশ কাফনের কাপড় দিয়া পেঁচাইয়া আমার মালিকের দরবারে হাজারি করে, মালিক হৃদয়ে রক্তক্ষরণ সহ্য করতে পারি না রে আল্লাহ। ভোলার মুসলমান, কুঞ্জের হাটের মুসলমান, অন্তর থেকে দোয়া করবা তাহাজ্জুদের পর, ও আল্লাহ ওই জারদ রাষ্ট্র ইসরায়েল ইহুদি বেঈমান গুলো আসমানি গজব ফেলাইয়া তুমি ধ্বংস করে দিয়েছো রে কানামি। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মায়ার নবীর কত মহব্বত। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই রক্তাক্ত শরীর দেইখা, কাটা শরীর দেইখা, হাত পা দেইখা তিনি সহ্য করতে পারলেন না। হৃদয় রক্তক্ষরণ, আমার নামায়ান নবী কাঁদে। ওই করুণ কান্নার আওয়াজ আমার আল্লাহ পাকের কুদরতি দিলে সহ্য হয় নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, রে জিব্রাইল, ওরে জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধু কান্না করে, কান্নার আওয়াজ সইতে পারি না। তার চাচাতো ভাই জাফর বিন আবি তালিবের ব্যাপারে সুসংবাদ দিয়ে আসো, সুসংবাদ। জিবরাইল আমিন এসে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্না করবেন না, জাফরের ব্যাপারে সুসংবাদ গ্রহণ করেন। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইমাম দীপ্ত কণ্ঠে আরেকবার জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ও মায়ার নবী, ওই জাফরের ব্যাপারে সুসংবাদ গ্রহণ করেন, যেই জাফর আমার আল্লাহ বলে দিয়েছেন ইসলাম প্রতিষ্ঠার জন্য, দ্বীনের জন্য, কোরআনের মহব্বতে, আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে দুই হাত কাটাইছে, ওই জাফরকে আমার আল্লাহ দুই হাত কাটানোর বিনিময়ে জান্নাতে পাখির মতো দুইটা ডানা দান করবেন। ইয়াতিরু জাফর জানাহাই হাইসু শা, ইয়াতিরু বিজানাহাই হাইসু শা। জাফরকে জান্নাতে দুইটা ডানা দেওয়া হবে পাখির মতো। পয়গম্বর ওই ডানা দুইটা দিয়ে পাখির মতো উড়াল দিয়ে জান্নাতের যেখানে মনে চাই সেখানে উড়াল দিয়ে যেতে পারবে।
এ কুঞ্জরাট এলাকার মুসলমান, আজ বুরহানুদ্দিনের ভেতরে আপনারা নবীর ইজ্জত রক্ষা করার জন্য কোরআনের নিসবতে, কোরআনের মহব্বতে জীবন দিয়েছিলেন। যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করি, মালিক তাদেরকে জান্নাতে উচ্চ মাকাম আপনি দান করুন। জোরে বলেন আমিন। এ শহীদের মায়েরা, শহীদের আব্বারা, তোমরা বড় দামি। হাসরের ময়দানে বলবা, আল্লাহ আমি শহীদের মা, শহীদের আব্বা, এর চেয়ে আনন্দ, এর চেয়ে গর্বের আর কি হতে পারে? আরে মুসলমান, আপনাদেরকে আমি আলোচনার মাধ্যমে বুঝাতে চাই যে আব্দুল্লাহ বিন রাওয়াহা যুবক মানুষ, সদ্য মাত্র বিবাহ করেছে, সামনে বাসর রাত, বিবির সাথে মোলাকাত হবে, আনন্দের রাত হবে। বাসর রাত ফালাইয়া দিন প্রতিষ্ঠার জন্যই আব্দুল্লাহ বিন রাওয়াহা যদি জীবন দিতে পারে, রক্ত দিতে পারে, ওই জাফর বিন আবি তালিব বিবির মায়া ত্যাগ করে, ছোট ছোট মাসুম বাচ্চাদের মায়া ত্যাগ করে যদি রক্ত দিতে পারে, জীবনটা দিয়ে দিতে পারে, ওই আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি জীবনটা দিয়ে দিতে পারে, আমরাও তো ওই সাহাবায়ে কেরামদের মতো মানুষ যারা যদি এত স্যাক্রিফাইস এবং উৎসর্গ করতে পারে, এত ত্যাগ কোরবানি দিতে পারে, আজকের কোরআনের মাহফিল থেকে ওয়াদা করে নাও, মৃত্যুর আগ পর্যন্ত দুনিয়ার জমিনে যদি বেঁচে থাকি, আমরাও তো সেই জাফর বিন আবি তালিবের যোগ্য উত্তরসূরি, আব্দুল্লাহ বিন রাওয়াহার যোগ্য উত্তরসূরি, খুবাইব এবং খাব্বাবের যোগ্য উত্তরসূরি আমরা। তারা যদি ইসলামের জন্য, জীবনের জন্য জীবন দিতে পারে, কোরআনের ইজ্জত রক্ষা করার জন্য জীবন দিতে যদি পারে, মুসলমান জানাইয়া দাও, বুরহানুদ্দিনের মুসলমান তো আগেই জানাইয়া দিছো, আবারও পুনরায় জানাইয়া দাও, কোরআনের মাদ্রাসার পক্ষে না বিপক্ষে থাকবা? জোরে বলেন আল্লাহু আকবার। কারা কারা তৈরি? নারায়ে তাকবীর। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা কোরআন সুন্নাহর আলো, দিন ইসলামের আলো। আরো জোরে বলেন দিন ইসলামের আলো। ঘরে ঘরে জ্বাললে হবে না, সংসদে জ্বালতে হবে, কথা ঠিক কিনা? চেয়ারম্যান বানাইছেন আল্লাহ, এমপিও বানাইতে হবে দিন দরদি আল্লাহওয়ালা, কথা ঠিক কিনা? জোরে কন। শুধু ঘরে জ্বাললে হবে না, বাহিরেও জ্বালাইতে হবে, সংসদেও ইসলামের বাতি জ্বালাইতে হবে, কথা ঠিক কিনা? জোরে কন। এই জন্য মুসলমান ঘরে বসে থাকলে হবেই না, হক্কানি উলামা ইকরাম এবং এই ধরনের দিন দরদি চেয়ারম্যানদের নেতৃত্বে আদর্শ সমাজ বিনির্মাণে, ইসলামিক সমাজ বিনির্মাণে আমরাও সাহাবা ইকরামদের মতো রক্ত জীবন দিতে তৈরি। কারা কারা নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। মুসলমান, পরিশেষে আপনাদেরকে আমি বলতে চাই, এই উঠবেন না, খবরদার, এই এই শয়তান কিন্তু একদম খুশি হয়ে যাবে, আল্লাহ পাক বেজার হবে। উঠেন না, একটু বসেন বসেন। এ মুসলমান, আয়, সর্বনাশ সর্বনাশ, একদম কিন্তু তিন মাসের ফাঁসি নয় মাসের জেল হয়ে যাবে। শয়তান হবে খুশি, আমার আল্লাহ হবে বেজার। শেষ পর্যন্ত আমরা থাকবো, আখিরি মোনাজাত দিয়ে যাব, শয়তানের গায়ে আগুন ধরাই দেবো। কথা ঠিক কিনা ধরে কন? নারায়ে তাকবীর। আপনাদেরকে আমি বলতে চাই, আজকে আল্লাহওয়ালারা, ওলামায়ে কেরাম, দিন দরদিরা, আজকে নায়েবে রাসূল উলামায়ে কেরাম কুঞ্জের হাট বাইতুল কুরআন মাদ্রাসা খানে প্রতিষ্ঠা করলো, আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? আল্লাহ নবী বলছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়া লা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। যদি সম্ভব হয় তুমি আলেম হয়ে যাও, যদি সম্ভব না হয় তুমি তালব ইলম হয়ে যাও। যদি আলেম এবং তালব ইলম হওয়া সম্ভব না হয়, তুমি ওই ওলামা ইকরাম তালব ইলম ওই দ্বীনি প্রতিষ্ঠানকে মহব্বত করো, ভালোবাসো, আল্লাহ পাক তোমার জন্য জান্নাত বরাদ্দ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে কোরআনের মাদ্রাসাকে মহব্বত কইরা কোরআনকে ভালোবাসা তেলাওয়াত করেন। আজকে আমার ভাইরা যাদের সিনার মধ্যে কোরআন আছে, কোরআনের ইলম আছে, তাদেরকে মহব্বত করেন, সম্মান করেন, শ্রদ্ধা করেন, ছোট ছোট মাসুম তালব ইলমদের স্নেহ করেন। এটা আপনার আমার জন্য বিশাল বড় একটা নিয়ামত। এই ওলামা ইকরাম এবং তালব ইলমরা যখন আল্লাহ পাকের জান্নাতে ঢুকবে, আপনারা আমারে ফালাইয়া কোনোদিন জান্নাতে যাবে না। কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। প্রত্যেকটা মানুষ আমরা মরণশীল। আমি ওয়াইজিন আব্দুর রহমান বেতাগী ঢাকা থেকে আসছি, আমিও মরণশীল, আপনারা শ্রোতা মণ্ডলী যারা আছেন তারাও মরণশীল, ওই বেলাল টেলিকমও মরণশীল, ওই আমাদের চেয়ারম্যান সাহেব মরণশীল, মাদ্রাসার মুহতামিম সাহেব মরণশীল, সবাই কিন্তু আমরা মরণশীল। কেউ আগে যাব, কেউ পরে যাব, কিন্তু এক জায়গায় সবারই যাইতে হবে কবরে। কথা ঠিক কিনা? এ মুসলমান, ওই কবরের ভিতরে থাকতে হবে কিয়ামতের আগে চল্লিশ হাজার বছর পর্যন্ত। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়াতে সাময়িক সময়ের জন্য থাকার জন্য আমরা ঘর করি, বাড়ি করি, বাড়ি লাগে, গাড়ি লাগে, বিবি লাগে, বাল বাচ্চা লাগে, টাকা লাগে, পয়সা লাগে, ক্ষমতা লাগে, ব্যাংক ব্যালেন্স লাগে, সব কিছু দরকার হয়। মরার পর যেই কবরের ভেতরে তুমি চল্লিশ হাজার বছর পর্যন্ত কিয়ামতের আগে থাকবা, ওই ঘরটার ভেতরে আরামে থাকার জন্য তুমি কি সামান্য জোগাড় করছো? তারাই তো সৌভাগ্যবান, তারাই হলো আমার ভাইয়েরা সফল মুমিন। দুনিয়াতে যারা কোরআনকে মহব্বত কইরা কোরআনের পক্ষে থাইকা কোরআনুল কারীমকে তেলাওয়াত কইরা সিনার মধ্যে যাদের কোরআন আছে, এই ওলামায়ে কেরাম তালব ইলমদের ভালোবাসা যারা কবরে যাবি, আপনজন মরার পর গোসল করাইয়া কাফনের কাপড় পরাইয়া জানাজা পরাইয়া ধরাধরি কইরা কবরের মধ্যে রাইখা দিবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমারও রাখবে, তোমারও রাখবে। সবাই কবরের মধ্যে রাইখা আপনজনদের মধ্য থেকে কেউ যদি একজন চল্লিশ কদম বিদায় হয়, বাড়ির দিকে রওনা হয়, মুহূর্তের ভিতরে কবরের ভিতরে দুইজন ফেরেশতা আসবে, মুনকার নাকির। প্রত্যেকের কবরে আসবে, আমার কবরে আসবে, ধনীর কবরে আসবে, পীর সাহেবের কবরে আসবে, পীর সাহেবের মুরিদের কবরেও আসবে, আলেম সাহেবের কবরে আসবে, গয়ে আলেম সাহেবের কবরেও আসবে, আমার ভাইরা ইমাম সাহেব হুজুরের কবরেও আসবে, মুসল্লির কবরেও আসবে, ধনীর কবরেও আসবে, গরিবের কবরেও আসবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবী বলছেন তখন তো তোমার জন্য বিশাল বড় একটা সাপোর্টকারী হবে, দামি একটা জিনিস। ইযা উযিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মুনকার নাকির ফেরেশতা আইসা তিনটা প্রশ্ন করা শুরু করবে। আল্লাহ পাকের বান্দা কুম বিইজনিল্লাহ, রবের পরিচয় দে, ধর্মের পরিচয় দে, রহমাতাল লিল আলামিন নবীর পরিচয় দে। কোরআনুল কারীম তোমার মাথার কাছে দাঁড়াইয়া থাকবে, সরাসরি কোরআনুল কারীম যাবে না। এই কোরআনুল কারীমটা একটা সুন্দর সুদর্শন যুবকের রূপ নিয়া মাথার কাছে দাঁড়াইয়া ডাক দিয়া বলবে, এ মুনকার নাকিরের ফেরেশতারা, আল্লাহ পাকের এই বান্দা বান্দি সুখের ঘুম ঘুমাইতেছে, আনন্দের ঘুম ঘুমাইতেছে, এই ঘুমের মধ্যে কোনো বাধা দিও না। মুনকার নাকির ফেরেশতারা বলবে, তুমি কে? কয়, আমার পরিচয় নাও, আমি কোরআন, আল্লাহ পাকের কোরআন। এই আল্লাহর বান্দা দুনিয়ায় আমার মহব্বত করতো, আমার জন্য জীবন দিতে চাইতো, আমার জন্য রক্ত দিতে চাইছে, আর আমারে তেলাওয়াত করতো। যাদের সিনার মধ্যে আমার কোরআনের ইলম ছিল তাদেরকে মহব্বত করতো, ভালোবাসতো, সুখে তাদেরকে টাকা পয়সা দিয়েও হেল্প করতো। আর এই কোরআনুল কারীমের আওয়াজ জারি রাখার জন্য কোরআনের মাদ্রাসাকে সাপোর্ট করতো, সহযোগিতা করতো, ভালোবাসা দিয়ে জড়াইয়ে থাকতো, নায়েব রাসূল উলামা ইকরামদের মহব্বত করতো, কারণ তারা কোরআনের আওয়াজকে জারি রাখার জন্য হাফেজে কোরআন দুনিয়ার জমিনে তৈরি করে। আমি কোরআন কবরের ভিতরে থাকি, কিয়ামতের আগ পর্যন্ত থাকবো। আল্লাহ পাকের এই বান্দা বান্দির কবরে কোনো আযাব হতে দিব না। ছাব্বিশ আসবে না, জাহান্নামের আগুন আসবে না, কানা বয়রা লুলা ফেরেশতা আসবে না। আল্লাহু আকবার বলে সবাই। তাই আমি কিয়ামত পর্যন্ত কবরে আছি। আল্লাহ পাকের বান্দা আনন্দের ঘুম, সুখের ঘুম ঘুমাইতেছে, ঘুমে কোনো বাধা হবে না। কিয়ামতের ময়দানে উঠবো, আল কোরআনু শাফিউন মুশাফফা, আমি কোরআন সুপারিশকারী হয়ে যাব। আল্লাহকে ডাক দিয়া বলবো, দয়ার মালিক, তোমার বান্দা আমার সম্মান করত, মহাব্বত করত, আমার তেলাওয়াত করত। ও আল্লাহ, ওই রমজানুল মুবারকের মাসে তারাবি নামাজের মধ্যে হাফেজ সাহেবদের সুললিত কণ্ঠে আমার তেলাওয়াত শুনতো তোমার বান্দা। দশ রাকাত তারাবি নামাজ পড়তো, বিশ রাকাত তারাবি নামাজ পড়তো। আল্লাহ আমার সকাল সন্ধ্যায় তেলাওয়াত করতো। আমার এই কোরআনের আওয়াজ যেখানে জারি আছে ওই মাদ্রাসায় যাইয়া তারা টাকা দিয়া পয়সা দিয়া মাদ্রাসার পক্ষে থাকতো। আমি কোরআন তোমার কাছে সুপারিশ করতেছি মালিক, তোমার এই বান্দাকে জাহান্নামের আগুন থেকে মাফ কইরা জান্নাতটা দিয়া দাও। চিৎকার দিয়ে আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, বেশি লম্বা চূড়া বয়ানের কোনো দরকার নাই, দরকার নাই। আজকের আলোচনার মাধ্যমে আপনাদেরকে বুঝাইতে চাই, সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য রক্ত ঢালছেন, জীবন দিতে রাজি হইছে, যৌবনকে ব্যয় করছেন, ঘর বাড়ি মায়া করে নাই, বিবি বাল বাচ্চার মায়া করে নাই। কোরআনের আওয়াজটা জারি রাখার জন্য, দ্বীন কায়েমের জন্য তারা সব কিছু বিলীন করছে। আমরাও যদি অন্তত দুনিয়ার জমিনে এই কুঞ্জের হাটে ভোলা গড়ানোর দিনে এই মাদ্রাসাটার পক্ষে থাইকা যদি আমরা কবরে যাই, কিয়ামত পর্যন্ত কবরে সাথী হয়ে থাকবে মাওলা পাকের কোরআন। কারা কারা চাই কোরআন আমার কবরে সাথী হবে? আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ইমান দীপ্ত কণ্ঠে আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই কোন আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও। কেডা দাও তাকবীর দাও, কেডা দে দে একটা দে দে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো ভালো তো, এটা জজবা ভালো। আল্লাহু আকবার। আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই কো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নাই। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কথা ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মর চির অম্লান ইতিহাসে বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মর চির অম্লান ইতিহাসে বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কখনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কথা ঠিক কিনা? এই পৃথিবীর সবই নকল, ও ভোলা মোহন, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
কবরে কারা কারা চাও কোরআন আমার সাথী হয়ে থাকবি? নারায়ে তাকবীর। এত এই বিলাল ভাই একলা কয়, বিলাল টেলিকম না তাকবীর ওর সিক্রেট দিয়ে একটা দিয়ে উঠছে, নাস্তিক বেঈমান শুনলে একদম ডাইরেক্ট অবস্থা খারাপ হয়ে যাবে। কথা ঠিক কিনা জোরে কন? আপনারা কি কোরআনুল কারীমকে সাথী বানাইতে চান না? জোরে বলেন। এই কোরআন হাসরের ময়দানে আপনাকে আমাকে সুপারিশ করবে, সেটা চান না? যদি চান তাহলে আজকে এই কোরআনের মাদ্রাসায় কোরআনের আওয়াজকে জারি রাখার জন্য আজকে আমাদেরকে একটু স্যাক্রিফাইস করতে হবে। সবাই কন না কেন? তাই বলার মুসলমান, কোনো ভয় নাই, কোনো ভয়ের কোনো কারণ নাই, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই। আমি টার্গেট করে কাউকে আলোচনা করছি না। আপনারা যারা আছেন, যদি এখন কিছু মাদ্রাসার জন্য আলহামদুলিল্লাহ কিছু কার্যক্রম শুরু হয়, আমাদের একটা খাসলাত আছে, আমরা একে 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 উঠে উঠে চলে যাই শয়তানকে খুশি করার জন্য। আমরা এই কাজটা করবো না। উঠতে গেলে মাত্র দশ মিনিট, এরপরে মোনাজাত দিয়ে দেব। কারণ ভোলার মুসলমান বেশি রাত পর্যন্ত তারা বয়ান শোনে না, কারণ ফজরের নামাজটা কাজা হয়ে যেতে পারে। এত আস্তে করলেন কেন? কারণটা কি? জীবনে ওয়াজ তো কম হনেন নাই। তবলিগ, চরমোনাই, আল্লাহওয়ালা, আলেম ওলামা, মাদ্রাসা, মসজিদ আল্লাহ রহমতে এই ভোলা জেলায় ভরা। কোন ভন্ডের আখড়া এখানে নাই। আর শহীদ হওয়ার জন্য সব পাগল। এখন আমাদের আমল ডাইরেক্ট করতে হবে, ইনডাইরেক্ট নয়। কথা ঠিক কিনা জোরে কন? এশকের আগুন জ্বলছে, জ্বলবে। এই হাজারানা মজলিসের মধ্যে জানি না কার আম্মা জান দুনিয়াতে নাই, কার আব্বা জান দুনিয়াতে নাই। যদি না দিতে পারেন কোনো সমস্যা নাই, আপনি সাপোর্ট করে বসে থাকেন, তাও দানের সব আমার আল্লাহ তাআলা আপনার আমল নামায় পৌঁছাই দেবে। সুবহানাল্লাহ জোরে কন। কার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, দোস্ত আহবাব, যার যে আপনজন কবরে চলে গেছে, তাদের জন্য কি মায়া লাগে না? দেখছো কথা কয় না? দেখছো কি হেরা গেছে বাঁচছি, হ্যাঁ গো টাকা পয়সা সব মারিয়ে ছিঁড়ে খাইতেছি, মজা মারতে আছি, মজা নাকি? এ মিয়া, হ্যাঁ জন্য কি মায়া লাগে না নাকি? এও এক জন্য মায়া অবশ্যই লাগতে হবে, তাদের জন্য দোয়াও করতে হবে, মাগফিরাত কামনায়, আবার দাওয়াও দিতে হবে। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? দাওয়াটা দেবো কেমনে? ইশকে আগুন ডাইরেক্ট জ্বালাই দেবেন কোরআনের মাদ্রাসার পক্ষে। কি লাগবে মোহতামিম সাহেব? মোহতামিম সাহেব কি লাগবে বলেন? আল্লাহ তাদের সব ব্যবস্থা হয়ে যাবে। অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মোহতামিম হাফেজ হযরত মাওলানা আব্দুর রাজ্জাক দামাত বারকাতুহুম আলিয়া, মাশাআল্লাহ, এই মাদ্রাসা খুইলে মহাবড় অন্যায় করে হেলাইছ নাকি? যে না তো আমার বাবাজি দুই একজন কয় যে না রে, কি বলেন কথা ঠিক কিনা? কই এই বড় হুজুর কই? এই নামাই যাইয়ে বইছেন একদম শ্রোতার কাতারে, ওরে আল্লাহ মনটা কত ভালো, দিলটা কত পরিষ্কার, সাধারণ মুসল্লিদের মতো বইছে। জোরে কন মারহাবা। এই শোনেন, মান তাওয়াজা লিল্লাহ রাফা, এই বাতাসটা দেয় কেডে? আলিশারা পাইছে দগর দিয়ে রে, কোড়াই দিয়ে উড়েছে উন্দুরা ডেগুনে ওরে বেডা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে কন আল্লাহু আকবার। আজকে আমার মনে করো যে বিশ দিনের হায়াত কমাই হেলাইছে, এমন শিক্ষা দেওয়া লাগছে বেটা। সাউন্ডটা ঠিক মতো আনবি, খালি পান দি খাও ছাগলের মতো বেটা, চাপনি হালাইস বেটা, আবার মানুষের গায়ে হালাইস না, যদি হালাও এককার মারামারি ঘুষে ঘুষি বাজিয়ে যাবে, কিন্তু খবরদার দেখুন যে খাইস। আল্লাহু আকবার জোরে খান। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন একজন মোহতামিম সাহেব আলহামদুলিল্লাহ মাদ্রাসার কর্ণধার, এবং এই মাদ্রাসা আপনারা দেখলেন সরাসরি তিনটা ছেলে বাচ্চাদেরকে আলহামদুলিল্লাহ ডাইরেক্ট যারা তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে তাদেরকে পাগড়ি দেওয়া।